ওই দেখো কত বড় বড় ডিম, এই দেখো, ওরে বাপ, এটার ভিতরে ডবল কুসুম। মা বলো ডবল কুসুম। আচ্ছা দেখবো তো এখন কেন রে,
একটা দাঁড়া ফাটাই একটা দেখি।
রাখতে দে।
এখন পাগলা হয়ে গেছে।
রাতে ভাত ফাটাই থুয়ে দি, দাও না।
তোর ইচ্ছা মতো তো না, দূরে ঘুরঘুর করে ঘরের মধ্যে।
একটা পড়লেই শেষ, নরম, একটা পড়লেই গেল, বুঝলি? দেখো দেখো কত অমলেট খাবা, এই দেখো, ওরে বাপ রে।
ওই শোনা দেখ তুই,
সোনার কাছে দাও, সোনা ঢিল মেরে ফেলাই দিক।
এই দেখ আমার হাতের কি সমান,
ও মা, কি মা, হ্যাঁ আরে পড়বা না তো। দেখছো দেখছো কত বলে বলো, দেখছো?
এক করে থেকেও বড়।
হয়েছে তো থ না না কই তুই।
না তাই মেমা করিস না, নে নে, দেখবা তো, ডিজে দেখবা তো।
ফাটাবো আমি। ঘরে পড়বে না তো?
এ মোগলি মোগলি,
ধরতো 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 হাতে ধরতো
ওরে ভারী তো ভালোই, 50 গ্রাম শোনা, 50 গ্রাম ভাঙে যাবে, 50 গ্রাম।
কই রাখবো?
টিয়া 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 টি, 50 গ্রাম, 50 গ্রাম।
সব বাদ দিয়ে একটা কি আনো মা, কুটা গামলাটা আছে না, ওটাতে কুড়া দাও, কুড়া দিয়ে কুড়ার উপরে দাও, তাহলে নড়বেও না, ভাঙবেও না, পড়বেও না।
ওই নে নে নে, হ্যাঁ কাশি হচ্ছে রে বাবা। ব্যাংকে গেছে হচ্ছে 11টার সময়, এলাম হচ্ছে 3টার সময়, কারণ আজকে লোন তুললাম। সারা দিন লেগে গেলো ওইখানেই, কত কি করতে হলো, কত কি করা ছিল না, চেকবুক ছিল না, চেকবুক না থাকলে তো দেয় না বেশি অ্যামাউন্ট, তোমরা জানো।
দেখো বললাম না দুইটা কুসুম।
এই দেখো ডবল কুসুম, এই যে,
ওই এইটার ডিমের কিটা পাতলা, এটার ডিমের কিটা পাতলা।
হ্যাঁ আর এই ডবল কুসুম। আচ্ছা ডিমের কি সত্যি ডবল কুসুম হয় নাকি বানানো রে?
না না
ওই দেখ না,
হ্যাঁ
হয় ওইগুলা মুরগি আলাদা, কি করতেছি
মশলা প্লাস্টিক দেখি দেখি।
কি জানি রে, ডবল কুসুম হতে পারে এরকম একটা ডিমের।
আরে এবার শুয়ের উপরে নির্ভর করে, শুয়ের উপরে সমস্যাটা।
হ্যাঁ
ও আবার ঠিক সারা বেড়া করতেছে।
না হয়, আমি সত্যি কথা বলতে কি, আমি হ্যাঁ সত্যি কথা বলতে কি, আমি খালি সবার মুখে শুনেছিলাম, অনেকজনের মুখে, তো আমি অনেকের মুখে শুনেছি যে ডিমের ডবল কুসুম হয়।
আমার এই প্লাস্টিক প্লাস্টিক মনে হচ্ছে, এই যে এই জন্য
আজকে ফার্স্ট টাইম জীবনে, লাইফে ফার্স্ট টাইম আজকে ডবল কুসুমের ডিম দেখলাম।
এই এই দেখছো না?
হয় রে, আমি মুরগি রাজগঞ্জে বুড়ার লগে গল্প করছি।
হ্যাঁ তুই দেখছিস কত এরকম ডবল ডিম?
হ্যাঁ আমি খাইছি, খাইছিলাম, আমাদের আনছিল আগে।
টেস্ট একই, টেস্ট একই না?
হ্যাঁ একই তো।
মানে আমি খাইও নি কোনোদিন, ও বলে খেয়েছে, আমি খাইও নি ডবল কুসুমের ডিম, এই প্রথম দেখলামও, খাবো প্রথম। এই যে কাশি হয়েছে। তো যেটা বলছিলাম, গেলাম ব্যাংকে, ওইখানে ও মানে চেক নিলাম, তারপরে হচ্ছে আজকে চেক নিলাম, ওই চেক দিয়ে আবার আজকেই টাকা তুললাম, না চেক ছাড়া, আমাদের চেক করা ছিল না। চেকবুক করলাম, তারপরে
পেপারের মতো পাতলা, আর গন্ধটা খুব একটা আইসটা না।
তো ম্যানেজার বললো যে এক সপ্তাহ টাইম লাগবে।
ওইটার উপরে
বললো না, এক সপ্তাহ না, আমাদেরকে আজকেই দিন, তাছাড়া অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে। তো আর আমাদের লোন স্যাংশন হয়েছে ডিসেম্বর মাসে, লোন এসছে আমাদের, অ্যাকাউন্টে লোন ঢুকে গেছে ডিসেম্বর মাসে।
গ্যাস থাকলে তো মজা হয়ে যেত আর গ্যাস থাকলে তো চেক করে দিতাম।
তো আমি চেক করে দেখেছি। তারপর তো এক একজন এক এক জায়গায় যায়, মানে এ ছুটতে যায়, এ ওটা করে, এ শরীর অসুস্থ, এরকম করতে করতে না এই এক মাস পেরিয়ে গেছে। তো আজকে এখন আজ ফেব্রুয়ারি মাস, এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে টাকা, তার জন্য কিছু অ্যামাউন্ট কেটেছে।
চার্জে দিবা
সিসি অ্যাকাউন্ট থেকে এসবি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিয়েছে, যার জন্য হচ্ছে 300 টাকা কেটেছে। তো তাই বললো যে অ্যাকাউন্টে থাকলে বলে আবার কাটে, যাই না। তো বললাম না হয় টাকাগুলো কাটবে এরকম করে। তো আজকে চেক,
এখানে থুয়ো না, করলে সব ভেঙে যাবে।
আজকে চেকের জন্য অ্যাপ্লাই করলাম। আজ তো চেকটা একটু ওয়েট করলাম, তারপরে চেকটা দিল, যা যা প্রসেস আছে করে, তারপরে চেকে আবার ওই অ্যামাউন্ট চেকে আবার অ্যাপ্লাই করলাম লোন, তারপরে নিয়ে তারপরে বাড়ি এলাম। এই হচ্ছে ব্যাপার। তো শরীরটা সেরকম ভালো না, সকালে গেছি না খেয়ে, শুধু চা আর মুড়ি খেয়ে গেছি।
এদিকে
তো গুবলুকে স্নান করিয়েও যায়নি। তো এসে দেখি মা স্নান টান করিয়ে দিয়েছে, খালি তো ঘুমিয়ে গেছে খেয়ে দিয়ে।
ওদিকে দো
আমি শুধু কি করলো তুমি,
দেখছি।
আমি শুধু হচ্ছে কাপড় যা ছিল গরম কাপড়গুলো কেচে চলে গেছি। গরম লাগছে কি? যা ভিতরে যা, ভিতরে যাও। হচ্ছে ব্যাপার, মানে গ্রুপ করলো লোনের জন্য অনেক কিছু করতে হয়। তো কি বানাচ্ছিস? ও ডিমের অমলেট বানাচ্ছে। এ গ্যাস আছে? গ্যাস তো নেই, এখনই নিভে যাবে। হ্যাঁ গ্যাস নেই। এ নিভলো নিভলো, তো ডিমের অমলেট হবেই না, এখন নিভবে
নেমে গেছে না,
তুই দেখিস। তুই ডিমটা শুধু দিবি, হ্যাঁ ডিমটা শুধু দিবি, তারপরে শেষ। দেখিস যদি না চলে যায় গ্যাস।
টাকা গরম হয়ে গেছে।
ডিম রাখার ব্যবস্থা করছে, এখানে ডিম রাখবে। আসলে ওইখানে হচ্ছেও না, বড় বড় ডিম তো, তো জায়গা হচ্ছে না।
কেন বলতো, বাচ্চা দুটো ধাক্কা লাগিয়ে পড়ে গেল, তখন একদম পাতলা করে বাবা আনতে আনতে ফেটে গেছে, দেখিস দুইটা।
হ্যাঁ উপরে খলসটা খুব পাতলা, হ্যাঁ আনতে আনতে ফেটে গেছে। তো বাবা এক জায়গায় কাজে গেছিলো, তো ওইখানে মুরগির ফার্ম আছে, ওখানে বলে কয়েক লাখ মুরগি, কয়েক লাখ ডিম, বলে ওরা খালি ডিম তুলে তাল পাচ্ছে না।
এই বন্ধ হইস না,
তো ওখান থেকে একটু কম রেটে পেয়েছে আর কি, মার্কেটের তুলনায় কম রেটে পেয়েছে, যার জন্য নিয়ে এলো।
আরে বন্ধ হয়ে যে বাইরে দিলে আমি বিকালে ওই যে গেল কথাগুলো হয় না কত খুশায়া
আমি বললাম গ্যাস যাবে না, বন্ধ হয়ে গেছে না? হ্যাঁ গ্যাস বন্ধ হয়ে যাচ্ছে। বেশি আওয়ানা করলে এরকমই হয় বুঝলি। ডিমগুলো রাখ ঠিকঠাক করে।
আখা তুলার মতো জীবনে খায় নাই।
উমে দিচ্ছি।
উমে দিচ্ছি। উম মানে বুঝলে তো, উম মানে হচ্ছে যখন ওই যে ডিম যখন মানে মুরগি যখন বাচ্চা ফুটায় ডিম থেকে, তখন দেয় না মুরগির নিচে আর কি, ওই বলে উমে দিচ্ছি।
এখানে এরকম নড়লেও ফাটবে না বুঝলি, ওই জন্য এখানে রাখলাম।
তো অনেকেই মানে আমাদের দিদা মা ওরা বলে উমে দিচ্ছি, ওটাই বললো উমে দিচ্ছি। এটা কিন্তু ফুটবে না বুঝিস, এটা থেকে আর বাচ্চা উচ্চা হবে না বুঝলি।
এটা আমাদের পেটে যাবে।
না না অরিজিনালি হবে না যতই সেতে।
মুরগির রুম আর কি রুম।
উট পাখির ডিম তো এর চেয়ে বড়, জানিস?
এগুলো ডিম কি হতো অর্ধেক করে খাইতে লাগবে বুঝছিস, সিদ্ধ করে তরকারি।
এই যে এটা তো একটা ছিল।
রাত্রেই হবে আমাদের আইটেম।
আমি না দেখে অবাক হয়ে গেলাম, ভিতরে দুইটা কুসুম রে।
আমি কইতে দুইটা কুসুমই হয় এগুলো ডিম।
তুই দেখিস না এই কুসুমের দুইটা?
আমি দেখি নাই কোনোদিন, এর জন্যই তো।
হ্যাঁ আমি খাইছি।
কি কইতে রাজগঞ্জে আমার বল এক মুরগি নিয়ে এসে এত বড়, কইতেছে লোকটা, কইতেছে এত বড় মুরগি কলে এটা ডিম পাড়া ধরলে পারবে দুইটা কুসুম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এরা অনেকদিন ডিম পারে।
ও আর বন্ধ হলে অনেকদিন বন্ধ যায় না।
হ্যাঁ দেখ তুইল কি সেই গুছাইয়া তুইল।
হুম।